নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার স্নিগ্ধা মহাপাত্র চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের একটি মজার ছোট গল্প খরগোশ ও কচ্ছপ এর গল্পটি বলে শোনাচ্ছি। একদিন এক খরগোশের একটা কচ্ছপের সঙ্গে দেখা হলো। কচ্ছপের ধীর গতিতে হাঁটা দেখে খরগোশ তো হেসে ফেলল, বলল, তুমি খুব ধীর গতিতে হাঁটো। শুনে কচ্ছপ উত্তর দিল, আমি হয়তো ধীর হতে পারি, তবে আমি কখনোই হাল ছাড়ি না। আমার মনে হয় দৌড়েও তোমাকে আমি পরাজিত করতে পারবো। খরগোশটি শুনে আরও হেসে ফেলল। কচ্ছপকে বলল, তুমি আমার সঙ্গে মজা করছো? না। কচ্ছপের প্রত্যুত্তর দিল, ঠিক আছে, আগামীকাল আমরা এই লড়াই লড়ব। পরের দিন বনের অনেক পশুরা খরগোশ আর কচ্ছপের দৌড় দেখতে এলো। দৌড় শুরু হতেই খুব স্বাভাবিকভাবেই খরগোশ জোরে দৌড়তে লাগলো। কচ্ছপ বেচারা যত জোরে পারে কিন্তু সেই তার পেছন পেছনেই দৌড়তে লাগলো। স্বাভাবিকভাবেই খরগোশ অনেকটাই এগিয়েছিল, তাই সে ভাবল, ও কচ্ছপ অনেক পিছিয়ে আছে, আমি বরং একটু বিশ্রাম নিয়ে নিই। এই ভেবে সে একটা গাছের নিচে ছায়ায় বসে ঘুমিয়ে পড়ল। কচ্ছপ তো ধীরে ধীরে এগোতে এগোতে ঘুমন্ত খরগোশকে অনায়াসে পেরিয়ে গেল। অনেক পরে খরগোশের যখন ঘুম ভাঙল, কচ্ছপ ততক্ষণে তার সীমানায় পৌঁছে গেছে। তখন দৌড়েও খরগোশেরা কিছুই করতে পারল না। শেষমেশ কচ্ছপেরই জয় হলো। এই গল্পটি থেকে আমরা একটা নীতি কথা পেলাম যে ধীর এবং অবিচলিত থাকলে সবসময় জয় হবেই হবে। নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।